আসসালামু আলাইকুম গাইস। তো মূলত ভিডিওটা নিয়ে আসলাম যে অনেকেরই OKX ওয়ালেটে হয়তোবা টোকেন আসছে বা আসছে না, তোমরা দেখতে পাচ্ছ না, হ্যাঁ। তো এটা মূলত সমাধান করার জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো এইখানে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে এটা সবাই ক্লিক করে এটা কপি করে নিবা। আর তোমরা হচ্ছে আমি যে ভিডিওতে দেখাইছিলাম তোমাদের পার্স কিটা কপি করে নিবা, হ্যাঁ। তো পার্স কি কপি করার জন্য তোমরা সরাসরি মিমিফাই ওয়ালেটে চলে যাবা। তো এখান থেকে তোমরা পার্স কিটা কপি করে নিবা আগে, হ্যাঁ। তো আমি বিস্তারিত তোমাদেরকে সমস্ত একটা ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য ভিডিওটা করে দিচ্ছি। তো এটা হয়তো বা অনেকে বুঝতে পারবা, অনেকে পারবা না, তো এই জন্য ভিডিওটা করা মূলত, ঠিক আছে, যাতে একটা ভিডিও দিয়ে সবার কাজটা হয়ে যায়। তো এখান থেকে তোমরা এগুলো সব কিছু ক্রস করে দিবা। দেওয়ার পরে তোমরা হচ্ছে এই যে ওয়ালেট অপশন আছে, এই ওয়ালেটে আসবা। তো ওয়ালেটে ক্লিক করার পরে তোমাদের যে ওয়ালেটটা কানেক্ট করা আছে, তো ওইটার পাশে দেখো মেইন ওয়ালেট আছে। তো মেইন ওয়ালেটে ক্লিক করবা এয়ারড্রপের পাশে। তো মেইন ওয়ালেট আসার পরে তোমরা সেটিং আইকনে ক্লিক করবা, তোমাদের পার্টস কিগুলো পেয়ে যাবা। তো এখান থেকে এটা কপি করে তোমরা সরাসরি বিটগেট ওয়ালেটে যাবা। এক্সচেঞ্জ জানে না, বিটগেট ওয়ালেট। তো বিটগেট ওয়ালেটে গেলে পরে তোমরা যেই পার্স কিটা কপি করে নিয়ে আসছো এটা এখানে ইনপুট করবা, ঠিক আছে। তো আমি বিস্তারিত দেখাই দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক উপকার হবে, ঠিক আছে। তো এখানে আমার কিছু সুই আছে, তো এটা দিয়ে ক্লেম মূলত করতে হবে। তো এটা কমপ্লিট করার জন্য তোমরা হচ্ছে এই যে তোমাদের মাই ওয়ালেট 5, তো এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করলে তোমরা হচ্ছে এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করবা। অ্যাড ওয়ালেটে ক্লিক করলে এইখান থেকে যে ইনপুট ওয়ালেট আছে, তো ইনপুট ওয়ালেটে ক্লিক করার পরে তো এই যে ইম্পোর্ট যে আছে 12টা 24টা কি, তো এটার পরে ক্লিক করবা। তো এটা ক্লিক করার পরে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট, ফোনে ফিঙ্গারপ্রিন্ট চাইবে অথবা পিন চাইবে। তো এইখানে এসে তোমরা যে ওই যে পার্টস কিটা কপি করলে ওইটা এখানে পেস্ট করবা, ঠিক আছে। তো এখানে তারপরে কন্টিনিউতে ক্লিক করবা, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করার পরে আমি তোমাদেরকে বিস্তারিত দেখাই দিচ্ছি। তো তোমাদের ওয়ালেটটা এইভাবে ওপেন হবে, ঠিক আছে। তো ওপেন হওয়ার পরে একটু লোড নিবে। তো অনেকক্ষণ লোড নেওয়ার পরে তোমাদের এরকম ইন্টারফেস আসবে। তো গট ইটে ক্লিক করবা। গট ইটে ক্লিক করার পরে এই যে ওয়ালেট অপশানে চলে আসবে। ওয়ালেট অপশানে আসার পরে তোমরা এটা সুইচ করবা হচ্ছে সুই ওয়ালেটে, হ্যাঁ। তো এই যে অল মেনটেন্স, তো এখানে আছে। তো এখান থেকে সার্চ বারে কি লিখবা, সুই লিখবা, হ্যাঁ।
তো এখান থেকে আমি, আমার কিবোর্ডটা অন হচ্ছে না, একটু ওয়েট। আচ্ছা, এখান থেকে সুই লিখবো, তারপরে সুইয়ের যে এটা আসবে, তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবা। তো এটা তোমাদের সুই নেটওয়ার্কে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কনভার্ট হোক, তারপরে আমি তোমাদেরকে নেক্সট স্টেপটা বলে দিচ্ছি। একটু ওয়েট করে ভিডিওটা দেখবা, আশা করি উপকার হবে। কারণ এটা শুধুমাত্র তাদেরই জন্য যাদের ওয়ালেটটা অ্যাড হচ্ছে না, মানে টোকেনটা দেখতে পাচ্ছ না। তো এইখানে দেখো এটা অ্যাড হয়েছে সাকসেসফুলি। এখন তোমাদের কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটে আসা। টেলিগ্রাম চ্যানেল আসার পরে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে, তো এই কন্ট্যাক্ট অ্যাড্রেসের উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। একটা ট্যাপ মারে ধরবা, কপি হয়ে যাবে। তারপরে তোমরা কি করবা, এখানে আসবা, ওয়ালেটে আসবা। তোমাদের ওয়ালেটে আসার পরে এই যে ম্যানেজ টোকেন অপশনটা আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে মাই অ্যাসেস্ট বা যাই হোক এখানে ক্লিক করতে পারো। তারপরে এখানে যেটা কপি করে নিয়ে আসলে এখানে এটা পেস্ট করবা। পেস্ট করার পরে দেখবা কিছুক্ষণ গোতেও সার্চ বারও দিতে পারো, অথবা কিছুক্ষণ হোল্ড করে থাকবা, দেখো যে তোমার এখানে প্লাস আইকন চলে আসছে। তো এই প্লাস আইকনে ক্লিক করবা, দেখবা তোমার এই সুই নেটওয়ার্কের আন্ডারে তোমার মিমিফাই টোকেনটা অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, তো আমার এখানে লোড নিচ্ছে। তো আশা করি প্রসেসটা বুঝতে পারছো। আচ্ছা, একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এই যে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসলে এটা রিলোড মারবো, দেখি আমার এখানে টোকেন আসছে কিনা। আচ্ছা না, এখনও টোকেন আমাকে দেয় নাই, ঠিক আছে, এখনও দেয় নাই। তো আমার একটা ওয়ালেটে আসছে, সেটা আমি দেখাচ্ছি। আমার একটা ওয়ালেট আসছে যে এটা, এটাই দেখো আমার কিন্তু অলরেডি দিয়ে দিছে 84টা। হ্যাঁ, আর বাদ বাকি এগুলো একটাতেও এখনও দেয় নাই। এটাই শুধুমাত্র আমার সুই আছে। হ্যাঁ, তো এখান থেকে সব ওয়ালেটে আমি কিছু কিছু কনভার্ট করে, ও আচ্ছা এই যে এটাও কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটাই যে এইমাত্র আসলো, এটা কিন্তু আসতেছিল না, তো এটাও আসলো। তো এটাও দেখি যে এটাও আসে কি না, ঠিক আছে। তো এটা এখনও দেয় নাই। তো আস্তে আস্তে ওরা ডিস্ট্রিবিউশন করতেছে, করুক, সমস্যা নাই, ওয়েট করতে হবে। হ্যাঁ, তো এটাই ছিল ভিডিও। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাই।